পুরাই ফাঁকা। কি কপাল মাইরি। দেখা যায় ক্যামেরা মোটো। এভাবে যে চুল দিয়া এবার এভাবে করে না টিকটকার চুল হই আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, মুই কিন্তু বেমালা দিন ধরে ভিডিও মিডিও দিতে আসি না, কারণ একটু সমস্যার মধ্যে আছি, এই পরীক্ষা পড়াশোনা একটু সমস্যার মধ্যে আছি। এখন আইছি গ্রামে ভাই বোনগুলোই ঘুরতে, মোর পাশ তো ভুট্টা খেত, তাই চিন্তা ভাবনা করছি যে ভুট্টা নিয়ে এইবার সেদ্ধ করি একটা পার্টির আয়োজন করবো। তাই আইছি ভুট্টা খেতে, এখন এই ভুট্টা প্রায় পাকিয়ে গেছে, এখন এই মনে করেন বাইশে টাইসে এবার সেরা লাগবে, তাই সিঁড়ি আমরা মোর লগে থাকেন। শক্ত হয়ে গেছে। অবশেষে এই একটা পাওয়া গেছে, ধরেন। হ্যাঁ, এই একটা আছে। ভুট্টা যদি মনে করেন শক্ততা নিয়ে হেলে খাইতে পারবো না, এই জন্য দেখি না একটু। এই একটা। ওকে, কাম কাম, আরেকটা পাই গেছে কিন্তু। ভুট্টার চেহারা মনে করেন বিশাল, কিন্তু ভুট্টার মধ্যে এই নাই নাই অবস্থা, অল্প অল্প। পুরাই ফাঁকা। কি কপাল মাইরি। আছে কয়টা ওই টিকটকার যে চুল আছে না, এই যে এভাবে যে চুল দিয়া এবার এভাবে করে না টিকটকার চুল হই আছে। এটা পাকিয়ে গেছে, দেখা যায় ক্যামেরা মোটো। হ্যাঁ, এটা নরম আছে, এটা ভালো, আমার কনফিডেন্ট আছে। দেখছো, এটা নরম। এই যে এই একটা, এটা কিন্তু আমাকে ভুট্টা পাড়াই গেছে, প্রচুর পরিমাণে ভুট্টা পাড়াই গেছে। এখন আপনাকে প্রশ্ন থাকতে পারে যে এতগুলো ভুট্টা আমরা কিভাবে নেব। নেওয়ার পদ্ধতি আছে, যেমন এই যে দেখছেন না, না হইল কিরম করে বান্ধেছ না, না হইল এবিল করে এরকম ভুট্টা ছিললা এবার একটা লাগে একটা বাইন্দে নেওয়া যায়, কোনো সমস্যা হবে না। মনে করেন একটা লাগে একটা বাইন্দা 20-30টাও নেওয়া যায়। এই কারণ এবিল করে প্রত্যেকটা নিয়ে এরপরে সেদ্ধ করবো লবণ দিয়ে, তারপরে খাওয়া দাওয়া হবে। চুলের জালও জ্বলতে আছে, আর এদিকে কিন্তু মগো ভুট্টা প্রায় সেদ্ধ হয়ে গেছে, বুঝছেন। এখন উড়াইয়ে মনে করেন খাইলি হইবে, বেশি বুড়ো হয়ে গেছে, এই জন্য বেশি সেদ্ধ করা লাগবে। প্রচুর গরম, এটা একবারে নরম, কারণ হইতে পারে না বেশি একটা। বিসমিল্লাহ, একটু টেস্ট করে দেই, করাও হয়েছে কিন্তু। সেরকম স্বাদের লোক যদি কিছু মশলা অ্যাড করা যায় আর স্বাদ হইবে। ওই যে আমরা দেখি না ইন্ডিয়ায় বিভিন্ন স্ট্রিট ফুডে ভুট্টা ইউজ করে, ওইরকম যদি মশলা ইউজ করা যেত আরও সেই লাগতো। জোস। আপনারা খাইতে চাইলে আমাকে একটু মেসেজ করেন, পাঠাই দিব আমি।